গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটা ব্লগে।
গাইস আজকে ভালো হবে, গান হবে।
আর আমার সাথে আছে আমাদের আকিব হাসান সাইফ। সো অনেকদিন পর একটা ব্লগ করতেছি আর মোর অনেক ভালো লাগতেছে, যেহেতু আমি অনেকদিন পরে শান্তিনগরে এসেছি। আর এটি হচ্ছে শান্তিনগরের একমাত্র ফাইভ স্টার হোটেল, যেটা আকিব হাসান সাইফের। কেমন লাগতেছে বলো তুমি আর ভিডিওটা?
ভাই হয়তো যে আপনি তোমরা বলছো যে এটা ফাইভ স্টার হোটেল, এটা আমার কাছে কিছু না, বাট তোমার সাথে যে সময়টা স্পেন্ড করতেছি না, এটা ভালো লাগতেছে আর কি।
সাথে আমরা জুনায়েদকে অনেক মিস করতেছি। আর জুনায়েদকে আমি কি আর কি বলবো,
জুনায়েদ ভাই, শুনো শুনো শুনো,
রুমটা সবকিছু সুবিধা সুযোগ সুবিধা কি কি আছে দেখাই আপনাদের। আপনাদেরকে রুমটা ট্যুর দিয়ে দেখাই। সো রুমটা দেখতে পাচ্ছেন সব কিছু ব্যবস্থা আছে, অ্যারেঞ্জমেন্ট আছে, আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, মিউজিকের ব্যবস্থা আছে, একটা এসির পরিবর্তে একটা লাইটের ব্যবস্থা আছে, অ্যান্ড একটা সুন্দর একটা বেড, পুরো ফাইভ স্টার মানের রুম। আর আমি এখন লাইট অফ করি, সরি গানটা অফ করি। অ্যান্ড দেখতে পাচ্ছেন সব কিছু ব্যবস্থা আছে, একটা ফেরি লাইটের ব্যবস্থা করছে তারা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ব্যবস্থা। আর আমরা আজকে এখানে থাকবো। আর এখন আমি সাইফকে, সাইফ এখন ওয়াশরুমে ঢুকছে। আর কিছু আমরা রাতে তো চিল টিল করবো, আপনাদেরকে দেখাবোই। আর দেখ সবচেয়ে ভালো লাগছে যে আমাদের জন্য এই ব্যবস্থাগুলো করার জন্য। আর একটা মিরর আছে, মিররটা দেখাই আপনাদেরকে। এটা মিরর, এই মিররটা দেখতে পাচ্ছেন। সো সব কিছু মূল্যে মাশাআল্লাহ ঠিকঠাক আছে সব কিছু। আর আমরা এই দিনটার জন্য একটা রাতের জন্য আমরা নিলাম, এখানে আমরা চিল টিল করবো সারা রাত, এটুকুই। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের এই এসিটা, এয়ার কুলারটা, ওই যে ফ্যানটা বিশেষত্ব দেখুন, ওয়াও। সো স্পিকার বাস আছে, মিনি একটা স্পিকার এখানে আছে। চিন্তা করে সুন্দরে।
গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর গানের পাখি মন নিয়ে আসে।
এখন আমরা চিল করতেই থাকি। আর আপনারা তো দেখবেন এই সব কিছু, আমাদের সব কিছু আমরা কি কি করি না করি। কি পাখি মন নিয়ে আসে খেলা করে।
গাইস মন নিয়ে আসে খেলা করে।
পাচ্ছেন সাইফ, আকিব সাইফ টিকটক শুরু করছে এদিকে। করো টিকটক, সমস্যা নাই, টিকটকও একটা, টিকটক এখন একটা সংস্কৃতি। আর আমরা তো হোটেলটা বাড়ি করছি টিকটক করার জন্য। আর দেখতে পাচ্ছেন একটা ইন্টারন্যাশনাল
ভালোবাসা দিবা না আগে কইবা না, তোমারে ভালোবাসা পাওয়ার আশায় আমার ভালো থাকাটাই হইল না।
টিকটকার। আচ্ছা যাই হোক, এই ফ্যানটার সমস্যা হয়েছে যে তা বদলে দিই, এদিকে পানি পড়তেছে ফ্যানটা দিয়ে নিচে দিয়া, ও টিকটক করতেছে এখানে। আর এদিকে আমরা, এদিকে আরেকটা মিরর কিন্তু আছে, এখানে কিন্তু টিকটক বানানো যাবে ইচ্ছা করলে।
আর এখন আমি বসে রয়েছি, আর কিছু করার নেই।
আর কিছু ভালোবাসা ওপরে থাকাই ভালো, সব ভালোবাসা যে পূর্ণতা পেয়ে যায়।
আচ্ছা, তো আমাদের নাইট চিল এখনো চলতেছে, আমরা চিপস খাই আছি, স্পিড খাই আছি, এগুলোই নর্মাল খাওয়ান, বাট আমাদের হোটেল থেকে দিছে।
চিনো স্পিড কেন খাই ঢেলে দেবো মোটেও না, এক স্পিড খেয়ে দাম পঁয়ত্রিশ টাকা। এটা কিনা আমাদের সামর্থ্য আমাদের নেই, ওই করে আমি থাকি।
তাই
বাইরের লোক আবার বাইরে করে দিলাম।
গাইজ আমরা এখন শুয়ে পড়ছি, বাট ঘুমাবো না এখন, চিল চলতেছে তো চিল, বুঝতে পারছেন আমরা কেমন অবস্থাতে আছি, হেপি পুরা চিলে আছি। অনেক দিনের শখ ছিল জুনাইদ থাকলে তো আরো ভালো লাগতো না। সাহেব জুনাইদকে নিয়ে একটা কবিতা বলে তো
আমি কবি নই তাও কবিতা বলবো, আমি কবি নই তাও কবিতা বলবো। ভাইয়া তুমি থাকলে আমাদের যে চিলে আছে সে চিলটা হাজার গুণ বেড়ে যেত ভাইয়া, বাট তুমি নাই, চিলের কোনো মজা নাই।
আর কি বলার জুনাইদ, সো চিল তো হইতেছি না বলতে গেলে। আমাদের সাইফ সাইফের সরি হবু ওয়াইফের সাথে কথা বলতেছে, আর আমি আমি তো ব্লগ বানাইতেছি আপনাদের জন্য, যেটা ইনশাল্লাহ আমরা যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে আমরা যত আজীবন আমার কাছে থাকবে ভিডিওটা, যতই বড় হই আমরা থাকবে ইনশাল্লাহ।
দৌড়ো গান বাই করতেছি, গানটা বাজতেছি নো
গাইজ বর্তমানে কারেন্ট চলে গেছে, আর আমরা এখন কি করব দেখুন তো বুঝতে পারছেন কারেন্ট চলে গেছে। আর চার্জের ফ্যানটা ছিল যেটা চার্জ নাই। আর একটু আগে জুনাইদের সাথে আমরা ফাইজলামি করলাম, এখন মানে জুনাইদের সাথে বয়ে যে ইচ্ছা মতো ফাইজলামি করলাম, তাকে হ্যাঁ নিয়ে যে মানে যেটাই বুঝবেনই তো হ্যান হ্যান ত্যান করলাম আর কি, যেটাই ফাইজলামি করলাম।
হ্যান তেন হ্যান বললাম,
এখন কি করবো, ঘুম আসতেছে না, রাত বারোটার মোটামুটি বারোটা, বাট গ্রামের অঞ্চল তো আগেই গরম হয়ে সবাই ঘুমিয়ে গেছে। সো এখন আর কি করার, রাতে আমরা ভিডিও করছি, কোয়ালিটি খারাপ হচ্ছে, আর এটাই তো আমরা আর কি বলবো। এখন যেটা হোক ঘুমাতেই হবে, যেহেতু সকালে উঠতে হবে।
তাই বলেন না কেন, আমরা থাকি গ্রামে, আমরা জানি ভাইয়া সকালের যেটা ওয়েদার থাকে অস্থির ওয়েদার থাকে গ্রামে ভাই, যেটা শহরে পাবেন না, আপনার কোটি টাকা দিয়ে কিনা পাবেন না ভাই। গ্রাম is brand ভাই, গ্রাম তো গ্রামে ভাই।
ব্র্যান্ড ব্র্যান্ড S S ব্র্যান্ড. আমরা এখন বাজে মোটামুটি মনে হয় দেড়টার মতন। সো আমরা এখন মোবাইল টিপতেছি, সাইড টিপস দেখতেছি, আমিও ফেসবুকিং করতেছি, জুনাইদের সাথে চ্যাটিং মিটিং করতেছি। আর কি করব, সাইফে পাগল হয়ে গেছে।
রিজভি গান। সো গাইস, এখন সকাল হয়ে গেছে, রাতে ঘুমার আগে ইন্টারভিউ দিতে পারিনি। অ্যান্ড এখন মোটামুটি মনে হয় প্রায় ছয়টার মধ্যে বাজে। সো আমি আর আছি সাইফ হচ্ছে, আর কি করার।